আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের অভ্যন্তরে প্রতিনিয়তই দাম বৃদ্ধি পাচ্ছে সোনার দাম। শুধু সোনার দাম নয়, আসলে বাংলাদেশের প্রত্যেকটা খাতেই ঊর্ধ্বগতিতে দাম বৃদ্ধি পাচ্ছে যে কোনো জিনিসের ক্ষেত্রেই। আর যে কোনো জিনিসের একবার দাম বৃদ্ধি পেলে সে তার দাম কিন্তু সহজে আর কমতে চায় না। তাই বিপরীত চিত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না সোনা এবং রূপোর দামে। এই মুহূর্তে আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শত চৌষট্টি টাকা, সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকা এবং প্রতি আনা সোনার দাম আট হাজার সাতশত আঠারো টাকা। এবার জানিয়ে দেব রূপোর দাম। প্রতি গ্রাম রূপো এক হাজার সরি একশত সাতানব্বই টাকা এবং প্রতি আনা রূপো একশো তেতাল্লিশ টাকা এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপোর দাম দুই হাজার দুইশত সাত টাকা। এবার জানিয়ে দিব বাংলার বাজারের সবচেয়ে বা দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, যেটা মূলত একুশ ক্যারেট। এবং আপনারা মোটামুটি হয়তোবা সবাই জানবেন যে ষোলো আনায় হচ্ছে এক ভরি এবং এগারো দশমিক ছয় ছয় গ্রামে হচ্ছে এক ভরি, যেটা হচ্ছে আন্তর্জাতিক বাজারের হিসাব। তো আপনারা যদি এত কিছু নাই বুঝে থাকেন, সরাসরি প্রতি ভরি সোনার দামটাই লক্ষ্য করবেন জাস্ট। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম তেরো হাজার নয়শত সাতান্ন টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ বাষট্টি হাজার সাতশত আটত্রিশ টাকা, প্রতি আনা সোনার দাম দশ হাজার একশত একাত্তর টাকা। এবার জানিয়ে দেবো এক নজরে রূপোর দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম রূপো দুইশো ত্রিশ টাকা, প্রতি আনা রূপো একশো সাতষট্টি টাকা এবং প্রতি ভরি রূপো দুই হাজার ছয়শত একাশি টাকা। এবার জানিয়ে দেবো বাংলার বাজারে তৃতীয় সর্বোচ্চ ক্যারেটের পরপর আসছে বাইশ ক্যারেট, অর্থাৎ বাইশ ক্যারেট হচ্ছে মূলত প্রধান বা সবচেয়ে দামি ক্যারেট বাংলাদেশে। মূলত চব্বিশ ক্যারেটের কথা হয়তো বা অনেকেরই মনেই পড়ছে, মূলত চব্বিশ ক্যারেট দিয়ে কোনো প্রকার সোনার গহনা তৈরি করা হয় না, সেটা মূলত সরাসরি সোনা হিসেবেই ব্যবহৃত হয়। অর্থাৎ সবচেয়ে খাঁটি সোনা চব্বিশ ক্যারেট, তবে সেটা দিয়ে সরাসরি সোনার গহনা তৈরি করা যায় না। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত বাইশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ সত্তর হাজার চারশত বিরানব্বই টাকা এবং প্রতি আনা সোনার দাম দশ হাজার ছয়শত পঁচপান্ন টাকা। এবার জানিয়ে দেব রূপোর দাম। প্রতি গ্রাম রূপো দুশো একচল্লিশ টাকা এবং প্রতি আনা রূপো একশো পঁচাত্তর টাকা এবং প্রতি ভরি রূপো দুই হাজার আটশত দশ টাকা পড়ছে বাইশ ক্যারেটের ক্ষেত্রে। এই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ update. সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।